যারা কমিটিতে থাকবেন, আগামী সংসদ নির্বাচনে দেবিদ্বারের মাটি মানুষের নেতা আহসান মুন্সির হাতকে শক্তিশালী করার জন্য আমরা এই কমিটি যখন ঘোষণা হবে, তখন থেকে আগামী নির্বাচন পর্যন্ত আমরা একযোগে যে যে পদ পান না কেন, আমরা সবাই জিয়ার সৈনিক, আমরা সবাই তারেক জিয়ার সৈনিক, আমরা সবাই আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির সৈনিক।
এই শেখ হাসিনা যে অন্যায় মানুষের উপর করেছে, তার একটা বিচার হবে। এটা আমি সব মিটিংয়ে বলেছি যে পাপ করলে এটা শাস্তি পেতে হয়, এটা আমি সব মিটিংয়ে বলেছি। আজকে দেখেন ভাগ্যের কি নির্মম পরিহাস।
৭১ সালের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমি খুনি হাসিনার স্বৈরাচারী কায়দাগুলো দেখেছি। কিভাবে স্বৈরাচারী করে দেশকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে এই জনগণের চামড়া দিয়ে ডুগডুগি বাজানো যায়, কিভাবে এক দেশের টাকা বিদেশে পাচার করা যায়, কিভাবে খুন, গুম, ধর্ষণ করা যায়। খুনি হাসিনার সবচেয়ে শখের জিনিস ছিল মানুষ হত্যা করা, মানুষ গুম করা, কিভাবে বিরোধী দলের নেতাকর্মীদেরকে দামিয়ে রাখা যায়। আর তাদের খুব সহজ একটা পরিচয়, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধকে পুঁজি করে নাকি আওয়ামী লীগের তারা রাজনীতি করে। তা আপনাদের একটা জিনিস জানা দরকার, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে সারা বাংলাদেশের জনগণ ঝাঁপিয়ে পড়লো, শেখ পরিবারের একজন মুক্তিযোদ্ধা নাই কেন? আপনাদের প্রশ্ন জাগে না? কেন নাই শেখ পরিবারের একজন মুক্তিযোদ্ধা?
আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা যে কষ্ট স্বীকার করে আমাদের এই অনুষ্ঠানটাকে সফল করেছেন, আমরা এই মুকশাইরবাসী আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো এবং আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। আপনারা আমাদের পাশে আছেন, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি।
পালাক্রমে যখন ১৯৭৫ সালের ৩ই নভেম্বর থেকে ৭ই নভেম্বর পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না, তখনই জিয়াউর রহমানকে সব দেশে স্বৈরাচার, যারা সামরিক শাসক, তারা নিজেরা ক্ষমতা দখল করেছেন। দেশপ্রেমিক জিয়াউর রহমান, উনি ক্ষমতা দখল করেন নাই। বন্ধুগণ,
অন্তর্ভুক্ত থাকে এই নয়টা ওয়ার্ডের মধ্যে যে নেতারা দিবে তাদেরকেও ঘাড় ধরে বার করে দেওয়া হবে। জানেন, এই আমরা নেতা ফেতা যতই আছে, রাজনীতি যারাই করে এই জন্য জেল হাজত কিন্তু কেউ খাটে নাই, খাটছে? আমরা কিন্তু খাটছি, কেস মামলা কিন্তু আমরা খাটছি। তারপরে যারা দিয়া, যারা আমাদের নাম দিয়া হাজত খাটাইছে, কেস মামলা দিছে, হয়রানি করেছে, ঘরও ঘুমাইতে পারে নাই, সেই আওয়ামী লীগের লোক যদি এই কমিটির মাঝে থাকে, আমার এই ইউনিয়নের কমিটির ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরা যদি দিয়ে থাকে, তাদের পদ টিকে কিনা এটাও সন্দেহ আছে।
পয়সা হলে, বড় মানুষ হলে, বেশি বড় বিগ মানুষ হলে যে বড় পদ পেয়ে যায়, প্রায় সময় দেখা গেছে যে এই সিস্টেমটা যাতে না হয়। আজকে আমরা যে কমিটিটা ঘোষণা করতে যাচ্ছি, এই কমিটিটা আমি অনুরোধ করব যে ইউনিয়ন কমিটির মধ্যে যখন ইউনিয়ন কমিটি হবে, প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি পদে পদে যেটা মূল দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্র দল, কৃষক দল, যুব দল, প্রত্যেকটি দলের সভাপতি, সেক্রেটারি যেন ইউনিয়ন পদের যে কমিটিটা হবে ওই কমিটির মধ্যে ইনভলভ থাকে।
দেবিদ্বারে নাকি আরেকজন বিএনপি জন্ম হয়েছে, যে বিএনপি জন্ম হয়েছে তে আওয়ামী লীগ থেকে আসছে, আওয়ামী লীগের থেকে আইসা সে বিএনপির জন্ম হয়েছে এবং আমার কাছে তিনবার আসছে, আমাকে সেক্রেটারি করবে ইউনিয়ন পরিষদের। আমি বলছি, আমি মাপ চাই, আমি একজনে চিনি যে নাকি দেবিদ্বারের মনে করেন বিএনপির জন্ম দিয়েছে, যে নাকি বিএনপির জন্ম, বিএনপিকে এই মঞ্জুর হাসান মুন্সি।
আর ইসুফপুর ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমার গ্রামবাসী এবং কি আমার এলাকাবাসী সবার কাছে আমার আন্তরিক থাকবো। সবার একটাই প্রত্যাশা, ইঞ্জিনিয়ার আজহার মুন্সির হাতকে শক্তিশালী করা, এই আমার প্রত্যাশা। সবাইকে ইঞ্জিনিয়ার আজহার মুন্সির শাহর উপরে কোনো ব্যক্তি কোনো জায়গা পাবে না। আমরা যা কাজ করব ইঞ্জিনিয়ার আজহার মুন্সির পক্ষে সবাই কাজ করব।
আগাম পথকে সুগম করতে হলে একটা কুচক্রী মহল পায়তারা করছে, সেটা থেকে দূরীভূত থেকে আমাদের সংগ্রাম আন্দোলন অভিগতিতে একেবারে অবিসংবাদিতভাবে সামনে চালিয়ে যাব। কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো আপত্তি, কোনো অজুহাত আমাদের সামনে দাঁড় করাতে দিব না ইনশাআল্লাহ।
আজ আমরা ছাত্র দলের বিশেষ ত্যাগের বিনিময়ে আমরা আজ দেশ নতুন করে আবার স্বাধীন করেছি, স্বাধীন হয়েছি। তাই আমরা বলতে চাই, দেবিদ্বারের মাটিতে দেবিদ্বারের নক্ষত্র মোহাম্মদ মঞ্জুর হাসান মুন্সির হাতকে আমরা শক্তিশালী করতে চাই।
আপনারা দেখেছেন বিগত 16টি বছর আওয়ামী লীগের দুঃশাসন, আওয়ামী লীগের দুঃশাসনের কারণে বাংলাদেশের সকল নেতৃবৃন্দ অনেক হয়রানি হয়েছে, তাদের ক্যাডার বাহিনীর দ্বারা অনেক নির্যাতিত হয়েছে, যাদের কারণে আজকে আমরা এখানে মুখ খুলে প্রাণ খুলে কথা বলতে পেরেছি, যাদের কারণে আজকে আপনারা সবাই গণতন্ত্র ফিরে পেয়েছেন। আজকে যারা রক্ত দিয়ে, প্রাণ দিয়ে, জান দিয়ে এদেশকে দ্বিতীয়বারের মতন স্বাধীন করেছে, তাদের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা।
এই উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করে, এই হাই স্কুলে লেখাপড়া করে আমাদের ছোট ভাইয়েরা, আমাদের ছেলেমেয়েরা, আপনাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে আজকে সুশিক্ষায় শিক্ষিত হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, প্রবাসে যাচ্ছে স্কলারশিপ নিয়ে। আজকে এই মুকসার 11 গ্রাম উচ্চ বিদ্যালয় একমাত্র এমপি হয়েছে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল হাসানের হাত ধরে।
আলোচনা সভা আজকে যারা কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছেন সবাই এক এক এবং ঐক্যবদ্ধ হয়ে জনাব আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির হাতকে শক্তিশালী করতে আগামীতে জনাব ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সিকে দেবিদ্বারের মাটিতে আবারও এমপি হিসেবে দেখতে চেয়ে আমরা এক ঐক্যবদ্ধ হয়ে আমরা ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির হয়ে কাজ করব।
আমরা ইউসুফপুর ইউনিয়নে এমন একটি ছাত্রদল গঠন করব যে ছাত্রদল হবে সারা দেবিদ্বারের মডেল একটি ছাত্রদল। আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মঞ্জু সাহেবকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা সুন্দর একটি ছাত্রদল গঠন করে ব্যারিস্টার রেজভী হাসান মঞ্জু সাহেবকে উপহার দিয়ে বলবো, দেখেন আমাদের দেবিদ্বারের ইউসুফপুর ইউনিয়নে কি সুন্দর একটি ছাত্রদল আমরা গঠন করেছি।
এই দেশের খবর সবার কাছে কম বেশ জানা আছেই, এটা বলতেইব না। কারণ আমি বিদেশে থেকে যখন 90 সালে আসছি তখন আমি ঢাকাতে এসে খালেদা জিয়ারে ভোট দিছি। এভাবে করতে করতে 2008 সাল পর্যন্ত, 2008 সালে যে ঘটনা হয়েছে সবাই আপনারা জানা আছে, এগুলো সামনের দিকে আর বলতে চাই না।